সো আজকের ভিডিওতে আমরা আলোচনা করব configuration যে পার্ট সেটা নিয়ে। আমরা অলরেডি ইনস্টলেশন শেষ করে ফেলেছি, ডিরেক্টরি স্ট্রাকচার শেষ করে ফেলেছি, env ফাইল নিয়ে শেষ করে ফেলেছি এবং আসবো আজকে আমরা configuration নিয়ে আলোচনা করব। তো এটা আসলে কী কাজ করে বা এটা কেন দিয়েছে। এবং লাস্ট টিউটোরিয়ালে আমি বলেছিলাম যে আমরা আমাদের এনক্রিপশন কিটা নিয়ে আলোচনা করবো, সেটা আমি ভুলে গিয়েছি, যার জন্য আমার আলোচনা করা হয় নাই। আমি এই টিউটোরিয়ালের সংক্ষেপে বলে দিচ্ছি যে আসলে এই এনক্রিপশন জিনিসটা কী বা এটা কেনই বা এখানে আমাদেরকে দিয়েছে বা এটা আসলে কী কাজে লাগে। তো নর্মালি হচ্ছে আমরা আমাদের অ্যাপ্লিকেশনে, Laravel application হতে পারে, সেক্ষেত্রে আমরা অনেক সময় আমরা ডাটা এনক্রিপ্ট করি এবং ডিক্রিপ্ট করি। লাইক আমাদের একটা ইউজার যখন লগ ইন করে তার সেশন তৈরি হয়, দেন পাসওয়ার্ড আমরা রিসেট করি, তখন একটা টোকেন দেয় আমাদেরকে পাসওয়ার্ড রিসেট করার জন্য। দেন আমরা সাইন্ড ইউআরএল থাকতে পারে অনেক সময়, আমাদের কুকিজ সেটা আমরা এনক্রিপ্ট করে রাখতে পারি। ওকে, বা চাইলে আমরা কী করতে পারি, কাস্টম এনক্রিপ্ট ডাটাও কিন্তু ব্যবহার করতে পারি, লাইক ক্রিপ্ট এনক্রিপ্ট যে হেল্পার ফাংশন আছে সেটার মাধ্যমে, ফাংশন আছে সেটার মাধ্যমে ব্যবহার করতে পারি। এই যে আপনি কাজগুলো করে থাকেন, Laravel যে কাজগুলো করে থাকে, এই এই যে কিগুলো আছে এই কিগুলো কিন্তু অ্যাকচুয়ালি আমাদের এই অ্যাপটির মাধ্যমেই চলে আসে। তো আপনি যখন আমার যে এই ইউজার সেশন বলেন, পাসওয়ার্ড রিসেট টোকেন বলেন, সাইন ইউআরএল বলেন, এই যে কিগুলো করবেন, এনক্রিপ্ট করবেন, ডিক্রিপ্ট করবেন, এই যে কিগুলো করে থাকবেন সেগুলো কিন্তু আপনার এই অ্যাপটির মাধ্যমেই হয়ে থাকে। যদি আপনি অ্যাপ কিটা ডিলিট করে দেন কোনো কারণে, সেক্ষেত্রে কিন্তু আপনার যে লগ ইন কিন্তু ইউজারগুলো আছে সেগুলো কিন্তু সেশন মিস হয়ে যাবে, তাই কিন্তু লগ আউট হয়ে যাবে অটোমেটিকলি। তো এখন তাহলে এখানে বেস সিক্সটি ফোর যে লেখা আছে, তারপরে আমার কী দেওয়া আছে, এটার মানে কি দাঁড়ায়, বেস সিক্সটি ফোর মানে কি? এখানে বেস সিক্সটি ফোর মানে হচ্ছে যে আমার যে কিটা আছে সেটা বেস সিক্সটি ফোর ফরম্যাটে এনকোড করা আছে। ওকে, যেটা Laravel five point four থেকে এটা বাই ডিফল্ট দেওয়াই থাকে এখানে অ্যাকচুয়ালি। তাহলে আমরা যদি বলি যে আমাদের এই কি কিটা, এই কিটা মানে এনক্রিপশন কিটা কোথায় কোথায় লাগে, যে প্রথমেই বলবো আপনি যখন কোনো ডেটাকে এনক্রিপ্ট করেন অথবা ডিক্রিপ্ট করেন তখন আপনাকে এটা মাস্ট বি লাগবে। যখন আপনার Laravel প্রজেক্টে কুকিজটাকে এনক্রিপ্ট করতে চান তাহলে আপনার এই কিটা লাগবে। এবং আপনার যে সেশন ড্রাইভার যদি কুকি থাকে তাহলে আপনি যখন এই সেশন ডাটাগুলোকে এনক্রিপ্ট করবেন তখন এই কি ব্যবহার করে কিন্তু এনক্রিপ্ট করা হয়। এবং আপনি চাইলে ইউআরএল যে ইউআরএল যে সিগনেচার তৈরি করা হয় সেক্ষেত্রে আপনি কিন্তু এই এনক্রিপ্ট কিতে যাচাই করতে পারবেন। অ্যান্ড ফাইনালি হচ্ছে আপনি টোকেন যখন জেনারেট করেন বা ভ্যালিডেশন করেন পাসওয়ার্ড রিসেট টোকেন, সেক্ষেত্রে আপনার কিন্তু এই এনক্রিপ্ট কিটাই প্রয়োজন। ওকে, সো এটা হচ্ছে আমাদের অ্যাপ কি নিয়ে আলোচনা। এখন আমরা যদি আমাদের এসে চলে যাই MySQL not configuration, আচ্ছা আমাদের MySQL connection এখানে লিখছি লাস্ট টিউটোরিয়ালে, বাট এটা আমার কনফিগার করি নেই। আচ্ছা এটা পরবর্তীতে আগে আমরা ই করি, এখানে আসি তাহলে দেখতেছি। প্রথমে আমরা যদি এখানে আসি তাহলে দেখব যে আমাদের কনফিগারেশনের মধ্যে প্রথমে বলতেছে যে তুমি পিএইচপি অ্যাবাভ কমান্ড রান করো। এটা রান করলে কী হবে, আপনার যে অ্যাপ্লিকেশন আছে টোটাল অ্যাপ্লিকেশন ওভারভিউ কিন্তু সে আপনাকে সুন্দর করে দিয়ে দিবে, রাইট? যেমন আমি তো এখানে লিখি পিএইচপি আর্টিসান অ্যাবাউট এবং এন্টার প্রেস করি, আমার যে অ্যাপ্লিকেশনটা আছে আমার যে অ্যাপ্লিকেশন আছে সেই অ্যাপ্লিকেশনটা টোটালি বলে দিবে। প্রথমে অ্যাপ্লিকেশন নেম, যেটা আমি অলরেডি একটু আগে লিখেছিলাম Learn Hunter, সে চলে আসছে। আমার Laravel version কত, পিএইচপি ভার্সন কত, কম্পোজার ভার্সন কত, সবই চলে আসছে এখানে। এবং আমার যে অ্যাপটা আছে সেই অ্যাপটা এনভায়রনমেন্টটা কোন হিসেবে আছে, লোকাল আছে না স্টেজিং আছে না প্রোডাকশন আছে দেওয়া আছে, এবং ডিবাগ মোডটা কি আমার এনেবল করা আছে কি না, ইউআরএলটা কী আছে, মেনটেন্যান্স মোডটা অফ না অন। সো অন থাকলে আমার সেটা আসবে না। সো আমি পিএইচপি ডাউন কমান্ড দিলে সেটা অন হয়ে যাবে। সো টাইম জোনটা ইউটিসি ফরম্যাটে আসছে, আপনি চাইলে কোনো country wise time zone set করতে পারেন, এবং লোকালটা ইএন মানে by default English language suitable. এবং আপনার যে অ্যাপ্লিকেশন ক্যাশ করেছেন কি না, লাইক দেখেন আমার কোনো ক্যাশ নাই, তাই not cash আসছে, রাইট, জাস্ট ভিউটা ক্যাশ করা। দেন আমার ড্রাইভারটা কোথায় কি, লগ ড্রাইভার, সো আমার ব্রডকাস্টিংয়ের জন্য লগ, সো ক্যাশিংয়ের জন্য আমার ডাটাবেস আমি ইউজ করেছি, ডাটাবেসে মাইসিকুয়াল ইউজ করেছি, একটু পোস্টগ্রে ছিল, যেহেতু মাইসিকুয়াল লিখে ফেলেছি তাই এখানে মাইসিকুয়াল চলে আসে অটোমেটিক। লগসের জন্য স্ট্যাক, ওকে, তো এখানে সব কিছু চলে আসছে আমার যে হোল অ্যাপ্লিকেশনের। এবং আপনি শুধুমাত্র অনলি এনভায়রনমেন্ট দেন তাহলে কিন্তু আপনার এনভায়রনমেন্ট ডাটাগুলো চলে আসবে, এনভায়রনমেন্টের কনফিউশন চলে আসবে, জাস্ট আপনার এনভায়রনমেন্টের কনফিউশন চলে আসছে এখানে দেখতে পাচ্ছেন। দেন আপনি ডাটাবেস দিলে আপনার ডাটাবেসটা দেখা আসবে। যেমন আমি এখন মাইসিকুয়াল দেওয়া, তো মাইসিকুয়ালটা আসবে। আমি যদি এসকিউএল লাইট দিই তাহলে আমার কী হবে, ওই এসকিউএল টোটাল যে কানেকশন সেটা চলে আসবে। যেমন আমার মাইসিকুয়াল যে লোকাল সার্ভারে আছে সেই মাইসিকুয়ালে আমার যে ইউজার নেম পাসওয়ার্ড কি সেখানে চলে আসছে। এখানে এখানে ডাটাবেস লার্নারটা দিছি, তারপর হচ্ছে ইউজার নেম রুট, ওকে, সব কিছু এখানে চলে আসছে। ওকে, আমি আপাতত এক কাজ করি, এটা আপাতত এসকিউএল লাইট দিই, পরবর্তী আমরা কানেকশনে আমরা দেখবো দিব না, এসকিউএল লাইট দিয়ে রাখি। সো এসকিউএল লাইট দিয়ে রাখি, পাথ বলিতে হবে না আপাতত, এটা কথা থাক। দেন আমি আমার সাইটটা একটু লোড দিই, দেখেন আমার কিন্তু চলে আসছে, রাইট? ওকে, এবং আমাদের এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এখানে ওই যে বলতেছে যে আপনার এনভায়রনমেন্ট ভ্যারিয়েবল টাইপগুলো কী কী হয় অ্যাকচুয়ালি। সো বুলিয়ানটাই বেশি হয়, ট্রু ফলস, দেন হচ্ছে স্ট্রিং পাস করতে পারবেন, এমটি স্ট্রিং পাস করতে পারবেন, এটা দেখলে পারবেন। দেন অ্যাপ নেম সেটা আমি লাস্ট যেটা বলেছিলাম, এটা এখন বলবো না। ডিবাগটা যে ফলস আর ট্রু সেটা বলেছিলাম। সো অ্যাপ এনভায়রনমেন্টটা এখানে বলতে পারি, এটা খুব ইম্পর্টেন্ট, এটা দেখি আমরা চলুন। ফার্স্ট অফ অল ধর আমি সাপোজ কোনো একটা কাজ করেছি, লাইক এখানে আমি সিম্পলি বুঝাই আপনাদেরকে, কোনো একটা কাজ করেছি, যেমন এটা হচ্ছে একটা H one tag, hey this is staging server, suppose এরকম, এরকম তো হবে না, জাস্ট আমি বোঝানোর জন্য। ওকে, এবং আরেকটা টেক্সট দিলাম আমি suppose this is local server. তো এখন আমি যদি এখানে এটা রিলোড করি তখন দুটো চলে আসছে, hey this is local server এবং একটা হচ্ছে স্টেজিং সার্ভার। আমার স্পেলিংটা মিস হয়েছে, সো কোনো কারণে আমরা যখন কাজ করি, লাইক আমাদের একটা লোকালে কাজ করছি, সো লোকালের জন্য একটা এনভায়রনমেন্ট দরকার আর প্রোডাকশনের জন্য একটা এনভায়রনমেন্ট দরকার। বাট আমি যাচ্ছি না আবার যখন এখানে প্রোডাকশনে কাজ করবো আবার সেখানে লিখবো বা ওইখানে নামানোর পরে আবার এটা লিখবো, জাস্ট আমরা এখানে কিন্তু খুব ইজিলি সেটা চেক করতে পারি। ওকে, জাস্ট আমার যে অ্যাপ এনভায়রনমেন্ট আছে সেটা বলে দিতে পারি। লাইক আমরা এখানে কমেন্ট করে নিচ্ছি, এখানে যেহেতু আমি যেহেতু ব্লেডে আছি তার মানে অ্যাট এভাবে ইউজ করতে হবে, এটা দরকার নেই। ওকে, যেহেতু আমি ডিরেক্টিভ ইউজ করছি, ব্লেড টেমপ্লেট ইউজ করতেছি, সো ইনডিফ। তো আমরা ব্লেড টেমপ্লেট যখন নিয়ে কাজ, ব্লেড নিয়ে যখন আলোচনা করবো বা ব্লেড কি সেটা কীভাবে কাজ করে যখন আলোচনা করবো তখন এটা আপনি আরও ভালো বুঝতে পারবেন। তো আমি যখন দিলাম যদি লোকাল থাকে তাহলে আমার এটা আসো, আদারওয়াইজ আমার দরকার নেই। ওকে ফাইন, অটো সাজেশনের জন্য মাঝে মাঝে কাজ করতে সমস্যা হয়, তো আমি একটু কী করলাম, প্রোডাকশনের জন্য একটা সাজেশন করতেছি, এটা দিলাম। ওকে ফাইন, তার মানে আমার অ্যাপ এনভায়রনমেন্ট লোকাল হলে আমার এটা আসবে লোকাল সার্ভার, স্টেজিং হলে আমার এই টেক্সটটা আসবে এবং প্রোডাকশন হলে আমার এই টেক্সটটা আসবে। তো আমি এখন রিলোড করি, তো দেখেন আমাদের চলে আসছে, hey this is local server. তার মানে ও কন্ডিশন ম্যাচ করছে, আচ্ছা লোকাল সার্ভার, তার মানে হচ্ছে এই এক্সিকিউশনটুকু সে কাজ করছে। এখন আমি ইএনবিতে গিয়ে আমার যে অ্যাপ লোকালটা আছে, এই অ্যাপ ইএনবি লোকালটা আছে, এটাকে আমি স্টেজিং করে দিই। তাহলে আমি রিলোড যদি রিলোড করি তাহলে দেখবো চলে আসছে, hey this is staging server, right. এবং আমি যদি প্রোডাকশন করে দিই, production mode, sorry production mode, okay, so production করে দিচ্ছি, তার মানে আমার কিন্তু ওই কন্ডিশনটাই রেন্ডার হচ্ছে। তার মানে আমরা কিন্তু চাইলে ইজিলি আমার যে অ্যাপ এনভায়রনমেন্ট আছে সে লোকাল নাকি স্টেজিং নাকি ডেভেলপমেন্ট বা প্রোডাকশন, সেক্ষেত্রে আপনি চাইলে এই পার্টগুলোকে এভাবে খুব সুন্দরভাবে এক্সিকিউশন করতে পারেন। ওকে, চাইলেই বা চাইলে আপনি এভাবেও ইউজ করতে পারেন যে এই দুটার একটা দুটো থাকলেই হলো, অর দিতে পারছেন। এবার আসি এনক্রিপ্টেড নিয়ে। তো এটা আসলে অ্যাকচুয়ালি আপনি আপনারা যখন লোকাল কাজে কাজ করবেন বা আপনার শেয়ার হোস্টিং যখন কাজ করবেন, আসলে তাদের জন্য না, তাদের জন্য খুব হেল্পফুল না। আপনি শেয়ার হোস্টিং বলেন বা আপনার যে নর্মাল যে সিপ্যানেল আছে সেগুলো যদি প্রজেক্টটা হোস্ট করেন সেক্ষেত্রে না, এটা নর্মালি কাজ করে যখন ডেভঅপস নিয়ে কাজ করি তখন আমাদের লাগে আর কি। অ্যাকচুয়ালি আমরা কি কাজ করি, আমাদের নর্মালি ইএনভি ফাইলটা আমরা গিটহাবে দেই না, সো গিটহাবে আমরা দেই না, আমরা কী করি এই এনক্রিপশন একটা এনক্রিপ্ট করে রাখি। আমাদের ইএনভি যে ফাইলটা আছে সে ডেটাগুলোকে এনক্রিপ্ট করে রাখি। আপনি যখন পিএইচপি আছে এনক্রিপ্ট কমান্ড রান করবেন তখন একটা কি চাবে, সেই কি দিয়ে আপনি এনক্রিপ্ট করতে পারবেন, আবার ডিক্রিপ্ট করতে পারবেন। এটা অ্যাকচুয়ালি ডেভঅপস নিয়ে সিআইসিডি পাইপলাইন ইউজ করলে তখন এটা আসলে কাজে লাগে। চলুন দেখাই, তাহলে বুঝতে পারবেন। সো আমি ক্লিয়ার করে দিচ্ছি। এবং আমার যে দেখতে পাচ্ছেন আমার এটা লাগবে না আপাতত, আমার এখানে ইএনভি ফাইলটা অলরেডি বিদ্যমান। তো আমি যখন এখানে এই ফাইলটা রান করব তখন আমার একটা এনক্রিপ্টেড ফাইল তৈরি হবে এবং বলবে একটা কি দিবে, লাইক আমি বললাম জেনারেট। সো আমাকে একটা কি দিল, এই কি দিল, এটা আবার ডিক্রিপ্ট করতে লাগবে আমাদের। সো আমি কপি করলাম, কপি করে এখানে পেস্ট করে দিলাম, এটা অলরেডি ছিল।
এবং আপনি যখন এখানে আসবেন দেখবেন যে আপনার ইএনভি ডট এনক্রিপ্টেড নামে একটা ফাইল তৈরি আসছে এবং তার মধ্যে একটা এনক্রিপশন কোড চলে আসছে, রাইট? আমি এটা কপি করলাম, কপি করে এখানে পেস্ট কত করে দেখাচ্ছি। তো দেখেন হিউজ একটা এনক্রিপ্টেড কোড কিন্তু এখানে চলে আসছে, সেটা আমার দরকার নাই, সেটা আমি দেখালাম আপনাকে কোডটা। এবং আপনার কী হলো যে আপনার এই ইএনভি ভ্যালুগুলো সেগুলো এনক্রিপ্ট হয়ে গেল, কারণ আমরা যখন গিটহাবে আপলোড করবো তখন তো আমরা এই ইএনভি ফাইলটা দিব না। এবং আপনি যখন ডিক্রিপ্ট করবেন, লাইক ওটাই লিখি, এখানে ডিক্রিপ্ট লিখে দিই, টাইম বাঁচবে। সো ডিক্রিপ্ট করতে যাচ্ছি, তখন আমার কোডটা দিতে হবে যে আমি যে কোডটা আমি এনক্রিপ্ট করতে যাচ্ছি, এনক্রিপ্ট করেছিলাম করার সময়। সো এখানে পেস্ট করলাম, এন্টার প্রেস করলাম। আচ্ছা, এনভিএম ফাইল অলরেডি আমার এক্সিস্ট আছে। সো আমি এক কাজ করি, যেহেতু আমি লোকালে আছি তো আমি ডিলিট করে দিচ্ছি, দেন করছি, ও সরি, ডিক্রিপ্ট, দেন হচ্ছে কোডটা পেস্ট করলাম। দেন কিন্তু আমার দেখেন এনভি ফাইলটা আবার চলে আসছে। আমাদের এনভি ফাইলটা ছিল দেখেন যা যা ভ্যালু ছিল সব কিছু চলে আসছে, আমি চেঞ্জ করে নিই, রাইট? আমার এসকিউএল লাইট এবং আমার এপ নেম টেম যা আছে সব কিছু চলে আসছে, এবং লাস্ট টাইমে প্রোডাকশন রাখছিলাম সেটা আমার এখানে চলে আসছে। সো আপনি এখানে এনভি ফাইলটা ডিলিট করতে পারেন, কোনো সমস্যা নেই। ওকে, সো আপনি চাইলে কি অলরেডি আপনার যদি কোনো কি থাকে সেই কি দিয়েও আপনি এনক্রিপ্ট করে রাখতে পারেন, এটা নিয়ে কোনো সমস্যা নেই। জাস্ট আপনি এখানে যখন দেখলেই এখানে ইজিলি বুঝে যাবেন। দেন চাইলে আমরা এই ভ্যালু দিতে পারি, লাইক আমার কনফিগের মধ্যে আমার এই দেখতে পারি, যেমন অ্যাপ টাইম জোনটা কী আছে বা না আছে এটা দেখতে পারি। চলুন আমরা এটা একটু দেখি। ফার্স্ট অফ অল আমরা মেথডটা ডাইরেক্ট ডিরেক্ট কল করি। তো আমরা আমাদের ভিউতে যাই, দেন এখানে আমার এটা দরকার নেই আপাতত। সো আমি ব্লেডের মধ্যে আপাতত রাখতেছি, জাস্ট সিম্পলি দুটোই আমি দুটোই আমি এখানে প্রিন্ট করি, তাহলে বোঝা যাবে। আপাতত এটা না বুঝতে চলবে আপনাদের, ডাবল ব্র্যাকেট কেন দিলাম, যখন ব্লেড নিয়ে কাজ করবো তখন আপনাদের বুঝাবো যেটা আসলে কী কাজ করে। সো কনফিগটা থাক, এখানে থাক, আর এটা এখানে থাক। সেটা হচ্ছে ফ্যাসেট ক্লাস, আর এটা হচ্ছে আমার কনফিগ আমার একটা ফাংশন যেটা গ্লোবালি কাজ করে আর কি। তো দেখেন দুইটা আছে, দুটোই সেম রেজাল্ট দিল, তার মানে এই দুইটার কাজে কিন্তু সেম। ওকে, তার মানে আমাদের যে এখানে যে অ্যাপের টাইম জোন, সো আমাদের কনফিগের মধ্যে যে অ্যাপের টাইম জোনটা আছে সেটা হচ্ছে ইউটিসি ফরম্যাট আমরা ফলো করছি। তো তার জন্য আমাদের কী করতেছে, আমাদের এখানে ইউটিসি শো করতেছে। তো আমি এখন config দিচ্ছি, লাইক কনফিগের মধ্যে অ্যাপের টাইম জোন দিতেছি। তো আমার এখানে config আসতেছে, দেন অ্যাপ এবং টাইম জোনটা দেখি কোথায় আছে, কন্ট্রোল এফ টাইম জোন, এখানে দেখেন টাইম জোন চলে আসছে, আর এটা হচ্ছে ইউটিসি। তো যার জন্য আমার কিন্তু এখানে ইউটিসি চলে আসছে। তো এটা, এটা হচ্ছে ফ্যাসেট ক্লাস, যার থেকে আমরা এখানে ডিরেক্টলি অ্যাক্সেস করতে পারছি। আর এখানে হচ্ছে config হচ্ছে গ্লোবাল ফাংশন, যেটা পুরো পুরো হোল অ্যাপ্লিকেশন জুড়ে অ্যাক্সেসেবল। তো যার জন্য আমরা আমাদের কনফিগের ভ্যালুটা এখানেও আমরা অ্যাক্সেস করতে পারছি। ওকে, সো ঠিক সেমভাবে আপনি এখানে আপনার যে config কি যেগুলো আছে সবগুলো তৈরি করতে পারবেন। এছাড়া আমরা চাইলে আমাদের কনফিগারেশনটা আছে, লাইক আমাদের যে কনফিগারেশনটা আছে env ফাইলের মধ্যে, সেটা আমরা ক্যাশে ক্যাশ করে রাখতে পারি, লাইক php artisan config cache কমান্ডের মাধ্যমে। সো আপনাকে যদি লক্ষ্য করে দেখাই আপনাদেরকে আপাতত, ধরেন আমি এখানে রান করলাম php artisan config cache, তো আমার কি হলো, এটা ক্যাশ হয়ে গেল। সেখানে config ফাইল দেখতে পাচ্ছেন। তার মানে হচ্ছে আমার যে env ফাইলের ভ্যালুগুলো ছিল এবং আমার অ্যাপ্লিকেশনের কনফিগারগুলো কনফিগার ফাইলগুলো যা যা ছিল ইচ অ্যান্ড এভরিথিং আমার কিন্তু এখানে কনফিগার হয়ে গেছে, রাইট? সো যা দরকার সব এখানে কনফিগার হয়ে গেছে। আবার যদি চাইলে আমি এটা ডিলিট করতে পারি, like P H P artisan config clear. So আমার এখানে config ফাইলটা চলে গেল। একবার সেমভাবে আপনি ক্যাশটাও রাখতে পারেন, ওকে, ভিউটাকে ক্যাশ করতে পারেন, সব কিছু করতে পারবেন। আর ফাইনালি যদি সব একসাথে কী করতে চান, ডিলিট করতে চান, তাহলে কী লিখবেন, পিএইচপি আর্টিসান অপটিমাইজ ক্লিয়ার দিলে ইচ এন্ড এভরিথিং ক্লিয়ার হয়ে যাবে, config ক্লিয়ার হয়ে যাবে, ক্যাশ ক্লিয়ার হয়ে যাবে, কম্পাইল ক্লিয়ার হয়ে যাবে, ইভেন্টস, রাউটস, ভিউজ যা ক্যাশ ছিল সব ইচ এন্ড এভরিথিং কিন্তু এখানে এই ফাইলগুলো সব ক্লিয়ার হয়ে যাবে। That's it. তারপর ডিবাগ মোডটা বা এটা দেখতে পারেন পিএইচপি ডাউন, কোনো কারণে যদি আপনি আপনার সার্ভিস ডাউন করে রাখতে পারেন, মেনটেন্যান্স মোড অন করতে চান, তাহলে আপনি এই কমান্ড রান করতে পারেন। পিএইচপি আর্টিসান ডাউন কমান্ড দিলে আপনার ফাইল তো ফাইল জেনারেট হয়ে যায় এবং আপনার এখানে আসবে যে আপনার এটা সার্ভিস আনঅ্যাভেলেবেল। আপনি কাস্টম ফাইল এখানে শো করতে পারবেন, কাস্টম নেমও এখানে শো করতে পারবেন, এটা কোনো সমস্যা হবে না। এটা আপনি এখানে দেখলেই বুঝে যাবেন। আপনি চাইলে কোনো স্পেসিফিক কি দিয়েও কিন্তু এটা ডাউন করে রাখতে পারেন। Okay, so app maintenance driver cache database আগে বলেছিলাম আমি। আপনি যদি পিএইচপি ডাউন দিয়ে রিডাইরেক্ট ইউআরএল বলে দিতে পারেন কোথায় যাও চলে যাবে। সো এবং ফাইনালি আপনি যদি আপ করতে চান, আপনার সাইটটা আবার রান করতে চান, তাহলে জাস্ট পিএইচপি আর্টিসান আপ দিলেই হবে। So your application is live now, আপনার অ্যাপ্লিকেশন আবার চলে আসবে। তো এটা ছিল মোটামুটি আমাদের কনফিগারেশন নিয়ে আলোচনা। সো আশা করি আপনার লাস্ট ইএনভি ভিডিও, এন ফাইলের ভিডিও এবং এই কনফিগারেশন দুইটা নিয়ে খুব ভালো একটা ধারণা নিয়েছেন এবং যখন আমরা কাজ শুরু করবো তখন আপনি এগুলো নিয়ে আরও ভালো বুঝতে পারবেন। Okay guys, thanks for watching.